Humayun Kabir man of front man of the Mamata Banerjee. আজকে হুমায়ুন কবির অনেক কথা বলবে, মমতা ব্যানার্জি ওই হিন্দুরা মারা গেল, মমতা ব্যানার্জি কিছু বলেননি। এটা না বললে তো ওর দোকানদারিটা চলবে না। ও কোনোদিন হুমায়ুন বাবরি মসজিদ বানাতে পারবে না। বাবরি মসজিদ বানাতে গেলে বাবার কাছে পাঠিয়ে দেবো আমরা। ভারতবর্ষ এখন হিন্দুরা অনেক স্ট্রং আছে।
কীভাবে পাঠাবেন?
যেভাবে পাঠাতে হবে যেটা বুঝুন আপনি।
কালকে তো শিলান্যাস।
আরে কোনো শিলান্যাস ফিলান্যাস হবে না, সব নটঙ্কি চলছে, আপনি দেখবেন। ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবোই আমরা। ভারতবর্ষে হিন্দুদের দেশ, 57টা দেশ আছে মুসলমানদের, যাক ওখানে বাবরি মসজিদ বানাক বা যেই মসজিদ বানাক, আমাদের কিচ্ছু নেই। মসজিদ বানাতে পারে, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী মসজিদ কেউ বানাতে পারে, তাতে কোনো ধর্মের লোকের কোনো আপত্তি নেই।
মুখ্যমন্ত্রীর সঙ্গে চ্যালেঞ্জ।
কিন্তু বাবরি নাম দিয়ে আপনি বানাবেন, তার মানে আপনি সরাসরি হিট করছেন সংবিধানকে, আইনকে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাতে গেলে বাবরের কাছে পাঠিয়ে দেব, আক্রমণ বিজেপি নেতা অর্জুন সিংয়ের। কোনো শিলান্যাস হবে না, সব নাটক। ভারতবর্ষ হিন্দুদের দেশ, আগামী দিনে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে। মসজিদ বানাতে পারে, কিন্তু বাবরি নাম দিয়ে বানালে সংবিধানকে অবজ্ঞা করা হবে। হুমায়ুনকে আক্রমণ অর্জুন সিংয়ের।
হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে তার পার্টির ব্যাপার আছে। হুমায়ুন কবির নিজের স্ট্যান্ডে মমতার বিরুদ্ধে দল করবে, ওর স্ট্যান্ডটা কতটুক কার্যকর হবে সেটা সময় অপেক্ষা। ও তো কবে পা ধরে নেবে এর তো কোনো ঠিক নেই। এই জন্যে ও 22 তারিখটা দেখা যায় কি 22 তারিখে ওর দল না 20 তারিখে দল করছে কি করছে না। থাকলো 6 ডিসেম্বরে ওনাকে বাবরি মসজিদ করবে, মসজিদ করতেই পারে। বাবরি মসজিদ করলে ওকে বাবার কাছে পাঠাবার ব্যবস্থা করতে হবে। হুমায়ুন কবিরের বাবার অনেক আগে চলে গেছে, হুমায়ুনও নেই। ও আবার ওই ভারতবর্ষের মধ্যে ওই মুঘল শাসন আনার চেষ্টা যে করছে, তার যে ফাউন্ডেশন স্টোন রাখছে, তাহলে সেই ধরনের লোককে বাবার কাছে পাঠানো দরকার আছে। ভারতবর্ষে আর বাবরি মসজিদ বলে কোনো কিছু করতে দেওয়া যাবে না। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র আছে, হিন্দু রাষ্ট্র হবে আগামী দিন। আপনি মসজিদ করতে পারেন, আমাদের তাতে কিছু অসুবিধা নেই, কিন্তু মসজিদের নাম বাবার রাখা যাবে এটা হবে না। ইতিহাসে সবসময় বাংলার মানুষকে ভাগ করে বিভ্রান্ত করে বাংলাকে সবসময় বঞ্চনা করা হয়েছে। যতক্ষণ বিজেপি সরকার না আসে বাংলায়, বাংলা কিন্তু ডেভেলপ হবে না। 50 বছর একটা রাজ্য পিছিয়ে আছে, 50 বছর। ইংরেজ সব থেকে প্রথম কোথায় এসেছিল? কলকাতা, বাংলা।
ক্যালকাটা কিলিং সব থেকে প্রথম কোথায় হয়েছিল? হিন্দুদের নিধন কোথায় হয়েছিল? পশ্চিমবাংলা। বাংলাকে নিজে পায়ে দাঁড়াতে হবে, বাংলার সমস্ত হিন্দু সমাজ মানুষকে এক জায়গা থাকতে হবে, সনাতনীদের এক জায়গা থাকতে হবে, নাহলে কিন্তু বাংলায় বাঁচবে না। আগামী ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।